নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের আচারের রেসিপি, যেটা খেতে দারুণ লাগে। বিশেষ করে গরমের দিনে দুপুরের ভাতের সাথে অল্প একটু আচার খেতে জাস্ট ফাটাফাটি লাগে। খুব কম সময়ে ও অল্প উপকরণে আচারটি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি একটা বড় সাইজের আম নিয়েছি, এটা সাতশো গ্রাম হবে। আমকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আম দিয়েই আমার অনেকটা আচার তৈরি হয়ে যাবে। তবে আপনারা যতটা আচার বানাতে চান সেই অনুযায়ী আম নেবেন। আমটাকে কেটে দিচ্ছি। দেখুন, আটিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। বন্ধুরা, আটিটা শক্ত হলে তবেই আচারটা ভালো হয়। বীজটা আমি আম থেকে বের করে দিয়েছি। এখন আমটাকে কেটে দিচ্ছি। বন্ধুরা, আমের আচার বানানোর জন্য দুইভাবে আমকে কাটা যায়, লম্বা লম্বা করে এবং চৌকো চৌকো করে। তবে আমি এখানে লম্বা লম্বা করে কাটছি। আমার আমের সাইজটা বড়, এই জন্য বড় বড় পিস হয়েছে, তাই আমি এগুলিকে দুভাগ করে দিচ্ছি। এইভাবে আমি পুরো আমটাকে কেটে নেব। সব আমগুলি কাটা হয়েছে, দেখুন অনেকটা আমই হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দেওয়ার জন্য আচারের কালারটা সুন্দর হবে, আর এই হলুদ গুঁড়ো দেওয়ার ফলে আমের মধ্যে কোনো কালচে ভাব আসবে না। এগুলিকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এগুলিকে আর রোদে দেওয়ার দরকার নেই। আজকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এবার আমি কড়াইয়ের মধ্যে তিনশো গ্রাম গুড় নিয়ে নিচ্ছি, কারণ আমটা আমার মিষ্টি, খুব বেশি গুড়ের দরকার নেই। গুড়টাকে আমি একটু গরম করে নিচ্ছি। এইভাবে গুড় গরম করলে গুড়ের মধ্যে যদি কোনো বালি কাঁকড় থাকে সেগুলি সহজে বেরিয়ে যাবে। গুড়টা গলে গেছে। গুড়টাকে গরম করলে এইরকম পাতলা হয়ে যাবে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এইদিকে আমি একটা আচারের জন্য মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া, তেজপাতা, শুকনো দুটো লঙ্কা, গোলমরিচ আর কিছুটা মেথি। এবার আমি প্রথমে লঙ্কা দুটো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে সব মশলাগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ উঠেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিং জারে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে, খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, একটু মোটা মোটাই রাখতে হবে। এবার যে গুড়টা আমি গরম করেছিলাম হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যদি গুড়ের মধ্যে কোনো ধুলোবালি থাকে তাহলে সেটা ছাঁকা হয়ে যাবে। গুড়টা সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে। এবার কড়াই বসিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা আমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করব, তাই জন্য নুন হলুদ মাখানোর পর এইভাবে আমগুলিকে ভেজে নিলে আমের মধ্যে যদি একটুও জল বেরিয়ে থাকে সেটা শুকিয়ে যাবে, তাহলে আমটা সারা বছর সংরক্ষণ করা যাবে, একটু নষ্ট হবে না। বন্ধুরা, এরপর ছেঁকে রাখা গুড়ের জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গুড়ের জলের মধ্যেই আমটা সেদ্ধ হবে, তাহলে মিষ্টিটা আমের মধ্যে ঢুকে যাবে। বন্ধুরা, যেহেতু আমি মিষ্টি আচার বানাচ্ছি তাই জন্য আর এর মধ্যে ঝাল দিচ্ছি না। আপনারা যদি টক ঝাল মিষ্টি আচার বানাতে চান তাহলে লঙ্কা গুঁড়ো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুন দিলে আচারের স্বাদটা খুব সুন্দর হয়, খেতে দারুণ লাগে। আমটা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, যাতে সারা বছর আচারটা সংরক্ষণ থাকে এই সময় আমি এক চামচ ভিনিগার দিয়েছি, কিন্তু সেটা আপনাদেরকে দেখানো হয়নি। বন্ধুরা, ভিনিগারটা এখানে অবশ্যই দিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম। এখানে আমি দু চামচ গুঁড়ো মশলা দিয়েছি। এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়ো মশলা দেওয়ার ফলে আমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, আর গুঁড়ো মশলাটা দেওয়ার ফলে দেখুন আচারের কালারটাও বদলে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতে খুবই ভালো লাগে। গ্যাসটাকে এখন আমি অফ করে দিয়েছি, এর থেকে বেশি রস মারবো না, ঠান্ডা হলে এটা চাপ হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আচারটা দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, একটু নষ্ট হবে না। এর জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচের জার। এটাকে ভালোভাবে ধুয়ে মুছে রোদে দিয়েছিলাম যাতে একটু এর মধ্যে জলের বাষ্প না থাকে। এবার আমি আচারটা এর মধ্যে ভরে দিচ্ছি। বন্ধুরা, এই গরমে তৃপ্তি পেতে গরম গরম ভাতের সাথে যদি এক চামচ আচার নেওয়া হয় তাহলে খাওয়াটা পুরোপুরি জমে যাবে। বন্ধুরা, আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। আশা করি আজকের মিষ্টি আচারের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।